বরুণের ওপর রাগ করে কীর্তি চলে গেল বাপের বাড়ি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha একশো চব্বিশতম আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন। ঋতু পিসি অভয়ের মাকে বলে, বৌদি আমি সকাল সকাল চায়ের সাথে অভয় আর শ্রদ্ধার ঘর থেকে একদম টাটকা তাজা মজাদার খবর নিয়ে আসছি তোমার জন্য। এমনিতেই তো খবর আমি কালকে নিয়ে আসতাম তোমার জন্য, কিন্তু ওই বেচারি সোনিয়ার সাথে কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, এ সেই জন্যই আমি কিছু জানতে পারিনি। অভয়ের মা বলে, তুমি না পারো তাই বলতে থাকো। ঋতু অভয়ের মা ঋতু পেশি চা দিয়ে অভয় আর শ্রদ্ধার ঘরে পাঠায়। অন্যদিকে দেখা যায় যে অভিনীয় সকাল সকাল চা বানিয়ে রেখেছে সবার জন্য এবং বরুণের মা অনামিকা বলতে থাকে, চা বানাতে দেখে আমি অনেকটাই অবাক হয়ে গেছি। তারপর বরুণের মা বলতে থাকে, তুমি আমাদের মাঝে চা বানিয়ে নিয়ে আসছো তো সেটা দেখলে আমি খুবই খুশি হয়ে গেলাম। তখন বরুণের মা সবাইকে বলে, আপনি আজকে আমাদের জন্য চা বানিয়ে এনেছেন। অবনী সবাইকে এক এক করে চা খেতে দেয়। বরুণের বাবা অবনীকে জিজ্ঞেস করে, অবনী কাল রাতে তুমি বাড়ি যাওনি? তখন বরুণ বলে ওঠে, আসলে কাল রাতে অবনীর বাড়ির চাবি হারিয়ে গেছিল, তাই আমাদের বাড়িতেই ছিল। বরুণের মা বলে, তাহলে কি এখন চাবি পাওয়া গেছে? অবনী বলে, না আন্টি, এখনো পাওয়া যায়নি। আমি চাবি বানানোর লোককে বলেছি সন্ধে অবধি। বরুণের বাবা বলে, কোনো ব্যাপার না, চলো সবাই চা খাও। বরুণ অবনীর চা বানানোর কথা চুমুক দিয়ে, বাহ অবনী, চা খেতে তো দারুণ হয়েছে। অবনী, তোর শাশুর লোকদেরকে লটারি লেগেছে, তাই তোকে পেয়ে সবাই খুশি। এবং চা বানাস কীর্তি তো বরুণের মুখের উপর উপর বরুণের প্রশংসা শুনে খুবই জেলাস ফিল করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।